বিসমিল্লাহির রহমানির রহিম। এই শারিউল, শারিউল কি কবি কহা?
আমি কি করবো বলো?
তো কি কবি মানে তুই কহা নাবে।
বলো, তুমি বলো।
শারিউল হচ্ছে হারঘে ভাই, বয়স বেশি হবে না, ছ সাত বছর আট বছর হবে, বুঝতে পারছেন? এই যে শারিউল, এ হচ্ছে শারিউল। তো হারা এখন আইসি করতে, এই কি করতে এসছি, ভিডিও শ্যুট করতে এসছি, ভিডিও বানাতে এসছি।
ভিডিও বানাতে এসছি,
তো ভিডিও বানাতে এসে শারিউল এখন কোনটা নিবে, না না লাগাবো না লাতির লাগাবো? এই যে থাম থাম থাম, দাঁড়িয়ে বসে থাকতে পারি না বাবা কাঁধে, তো বসে দিতে হবে।
বেশি যেতে
তো শারিউল আর আমি এখানে এসেছি বাগানে, আমরা ই করবো। যাই হোক, আমরা প্রতিদিনের মতো যেভাবে প্রতিদিন আমরা শ্যুট করি, তো আমরা হচ্ছে শারিউলের হচ্ছে বিয়ে শাদী নিয়ে এখন ভাবার বিষয়, কারণ শারিউলকে শারিউল লাইক হয়ে গেছে, বুঝতে পারলেন? যেখানে যাচ্ছি ওই রাস্তার মাঝে যেখানে সেখানে ধরে নিয়ে ওই উল্টা পাল্টা করে গাইলতে দিচ্ছে। তো এখন আপনারা যদি কেউ সদয় ব্যক্তি থেকে থাকেন, শারিউলকে I love you করে থাকেন, তাহলে শারিউলের লেগে বউ খুঁজতে কখনো নাকি?
খোঁজা লাগবে,
হ্যাঁ, শারিউলের লেগে বউ খোঁজা লাগবে। ভূঁইয়া ভাই আপনি নিউ ইয়র্কে দেখেন, আফতাব দাদু লন্ডনে দেখেন। হ্যাঁ, আফতাব দাদু সাহেব দাদুরাকে বলে দিলাম যে লন্ডনে বউ খুঁজেন। তারপরে হচ্ছে আমার ভাই আছে আনোয়ার ভাই সিঙ্গাপুরে, আনোয়ার ভাইকেও বলে দিচ্ছি, আনোয়ার ভাই আপনিও দেখেন সিঙ্গাপুরে যদি পাওয়া যায়। কীরকম বউ নিবি?
যেরকম হয়তো হয়।
যেরকম হতে হয় বউ, যেরকম হতে হয় ওরকমই দিবেন। আর এই ডিমেন্ড টিমেন্ড নিবি নাকি?
না না, ডিমে লাগবে না,
ডিমেন্ড লাগবে না, কি নিবি?
খুশি মনে যা দিবে,
খুশি মনে যা দিবে অতি আর হয়ে যাবে, মানে ওর কোনো দাবি দাওয়া নাই। একটা বই, একটা বউয়ের দরকার নাকি?
শুধু বইয়ের দরকার।
কয় হাতের বউ? সাড়ে তিন হাতের?
না বড়।
সাড়ে তিন হাতের থেকেও বড় বউ নেবে। সাড়ে তিন হাত হবে না? সাড়ে সাড়ে তিন হাতের মিডিয়াম, মিডিয়াম মানে আপনার হচ্ছে যে যেন আমরা ওই যেন একটা মিডিয়াম দেখে একটা বউ দিবেন।
ঠিক আছে, মিডিয়াম মিডিয়াম মিডিয়াম।
হ্যাঁ, শারিউল বিয়ে করবে, এটা হচ্ছে সবার কাছে চাওয়া। আর আরও আছে যে বাসার ভাইকে তাও বলে দে, বাসার ভাই একটা হারলে বউ খুঁজিও, কয়ে দে, আমেরিকাতে আসবে।
আমেরিকায়
হুম, কয়ে দে।
বাসার ভাই আমার জন্য একটা বউ খুঁজিও।
আচ্ছা, আর আর কাহো কি কহা, ওই ভুঁইয়া ভাইকে কহা, ভুঁইয়া ভাই, ভুঁইয়া ভাই কিন্তু খুব বউ,
ভূঁইয়া ভাই, কোন ভূঁইয়া ভাই?
মোহাম্মদ এস আই ভুঁইয়া।
ও ভাই আপনাকে বললাম
হুম, কি বললি?
আমার জন্য বউ খুঁজতে।
আচ্ছা, আশিকুল ভাই আছে তাও।
কথাটা কথাটা মনে থাকে।
হ্যাঁ, শারমিন আপু আছে, ওও আছে আমেরিকাতে, শারমিন ইউএসএ।
সবাই কি বললাম, হুম,
মৌসুমি আপু আছে ইউএসএ, পিঙ্ক পিঙ্কি আপু আছে, জোবাইদা আপু আছে।
সবাই তো আছে, কাকে ছাড়বো কাকে ধরবো,
তো কাকে ছাড়বি তো? তুই নাম গালা কইছি তো তুই নাম গালা কইতে পারিস না খেপা, তুই ওর বউ লাগবে তো তুই বউর কথা কবি না, তো নাম বলে।
নাম নাম ভুলে গেছি।
ছেপড়ে থাকতে থাকতে লাগতে লেগেছে হাতে।
লাগে।
তো হারা দু ভাই হারকে চাওয়া একটাই যে ইয়ার এই সারিউলের লেগে একটা বউ লাগবে। হুম, সারিউলের লেগে একটা বউ গেলা খুঁজবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও শেয়ার করে দিতে কয়ে দে,
শেয়ার করবেন
কেটা করবে?
জনগণ।
আচ্ছা, thank you.